প্রিয় দর্শক, আপনারা কাছে এবং দূরে দূরে এবং কাছে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের এবিআই টিভি ইউটিউব চ্যানেলের সাথে আছেন সবাইকে জানাচ্ছি সালাম ও আদাব। আমরা এখন আপনাদেরকে বন্যার কিছু আভাস দেব এবং আমরা এখন দাঁড়িয়ে আছি সুবহানীঘাট এলাকায়। এখানে বেশ কিছু ঘরে এবং দোকান ঘরে পানি ঢুকে গেছে, যার কারণে এখানকার লোকজন ঠিকমতো দোকান খুলে তারা ব্যবসা করতে পারছেন না। বিভিন্ন ধরনের ক্ষতি হয়েছে। এমনকি সামনে ঈদ, এই ঈদ উপলক্ষে যে তারা দোকান খুলবেন সেই ইয়ার ব্যবস্থা নেই। তারা বিভিন্ন ধরনের ক্ষতির সম্মুখীন হয়েছেন বলে তারা জানিয়েছেন। এবং আমার আপনারা জানেন যে ইতিমধ্যে আমরা সিলেটের কানাইঘাট, গোয়াইন গোয়াইনঘাট, জৈন্তাপুর এবং কোম্পানিগঞ্জ এইসব এলাকায় বন্যায় উজানের ঢল নামার কারণে বন্যায় প্লাবিত হয়েছে বলে আমরা শুনেছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ক্যামেরায় গোয়াইনঘাট এবং জৈন্তাপুর, কানাইঘাট এইসব এলাকার কিছু ভিডিও ফুটেজ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর আমাদের ভিডিওটি আপনারা দেখবেন, যে যেখান থেকে দেখছেন আপনারা আমাদের কমেন্টে জানিয়ে দেবেন এবং আমাদের ভিডিওটি লাইক কমেন্ট করে অন্যদেরকে দেখার সহযোগিতা করে দেবেন। এবং এই বন্যায় আপনারা যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়ে আছেন তারা বন্যায় অসহায় মানুষের পাশে দাঁড়াবেন এবং আমার সবসময় মানুষকে সাহায্য সহযোগিতা করবেন, এটাই আমাদের আপনাদের কাছে একমাত্র চাওয়া। কোন কোন নদীর পানি বিপদসীমার উপর দিয়ে?
বর্তমানে কানাইঘাটে বিপদসীমার উপরে আছে সিলেট কানাইঘাট সুরমা নদী, আর আছে অমলশিদ পয়েন্টে কুশিয়ারা নদী, আর সারিঘাটে আছে সারি সারি নদীতে বিপদসীমার উপরে। এই শেওলার উপরে বিপদসীমার উপরে।
আমরা বাচ্চা বাচ্চা বেমার, বাপ বেমার, মানে আমি সাহায্য সাহায্য চাইছি, খাইতাম চাইছিলাম, সরকারি দেয় আমরা চাই ওখান খাইতাম, বুঝছেন? আর আমরা কোনো কোনো সমস্যা না দিলে আমরা সুস্থ বা লালা রাখছি। আপনি আডুন তাকি হইব, ওখান পানি দিনে দিনে বাড়বো। এখন আমি দেখা দিতে আসলাম।
প্রায় তিরিশটা চল্লিশটার মতো বাসা ডুবিয়ে গেছে, অনেক মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে। বিশেষ করে আমার বাসা, মানে আমার বাসার সব কিছু ডুবিয়ে গেছে, কি কোনো কিছু উদ্ধার করতে পারি নাই। হঠাৎ করে পানি ঢুকে গেছে। আজকে গত তিন দিন ধরে পানি ঢুকের এই সুবহানীঘাট ওয়ার্ডের ভিতরে, পনেরো নং ওয়ার্ডের ভিতরে অনেকজনে বাসা মানে সারিয়ে গেছে কি, তারা নিজস্ব বাসা চলিয়ে গেছে। আর এখন যারা যারা যাদের আশ্রয় কেন্দ্র খুঁজে, অথচ এখনও সুবহানীঘাটের কোনো পরিস্থিতি আমি দেখলাম না, কেউ আইরও না বা খোঁজখবর নেন না যে এই পনেরো নং ওয়ার্ডের যে কী অবস্থা আছে। মানে আপনি দেখতে পারেন যে পানির কী অবস্থা, অনেক।
সরকার বা সিটি কর্পোরেশনের কেউ আপনাদের কি কোনো সহযোগিতা ইতিমধ্যে করেছেন কিনা?
করে নাই, মানে কমিশনার তাই এখন লন্ডন আছে, তাই পানি হইছেন যে তাই কোনো খবরও নাই, তাই লন্ডন আছে। এই পনেরো নম্বর কোনো খোঁজখবর নেন না, কেউ আইরও না, দেখরও না আমরা। আমার তো বিশেষ করে আমার ফ্যামিলি অনেক জিনিসপত্র নষ্ট হয়েছে, এগুলো ক্ষয়ক্ষতি দিতে কাটা।
আজকে পানি অনেকটা বাড়ছে, এক হাতের মতো পানি বাড়ছে। আজকে দুই দিন দুই দিনে পানি অনেকটা বেড়ে গেছে।
আপনারা সরকার থেকে কোনো সাহায্য সহযোগিতা পেয়েছেন কিনা?
না না, এখনো কোনো কিছু পাঠাইছে।